রেনেসাঁ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদত্যাগ দাবিতে আন্দোলন। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। প্রধান শিক্ষিকা শাহনাজ পারভিন কুসুমের পদত্যাগ দাবিতে ময়মনসিংহ সদর উপজেলার সিরতা ইউনিয়নের আনন্দীপুর রেনেসাঁ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকদের আন্দোলন। ২২ আগস্ট দুপুর ১২টা থেকে আন্দোলন শুরু করে পরে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, প্রধান শিক্ষিকা আওয়ামীপন্থী, সে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে স্কুল শুরুর লগ্ন থেকে আজ অবধি প্রধান শিক্ষিকা হিসেবে রয়েছেন। তার বিরুদ্ধে বহু অনিয়ম তুলে ধরে কঠোর কর্মসূচি ঘোষণা করে শিক্ষার্থীরা। এ বিষয়ে শিক্ষার্থীরা বলেন, বিগত দিনগুলিতে নিজ উদ্যোগে নিজে নিজেই অ্যাডহক কমিটি অর্থাৎ পকেট কমিটি করে বিভিন্ন সময়ে স্কুলের সরকারি অনুদান লোট, সরকারের দেয়া আমাদের বই কাউকে না জানিয়ে বিক্রি করে টাকা আত্মসাৎ, আমাদের সাথে আমাদের অভিভাবকদের সাথে খারাপ আচরণ, এমনকি শিক্ষক শিক্ষিকাদের সাথে খারাপ আচরণ করাই তার কাজ। স্কুলে সপ্তাহে দুদিন আসে, কিছুক্ষণ থেকেই চলে যায়। সরকার পতন হওয়ার পর থেকে আজ অবধি স্কুলে আসেননি তিনি। একটি ক্লাস পর্যন্ত তিনি করেন না। নতুন কোনো শিক্ষক নিয়োগ দেন না। বিগত দিনগুলিতে শিক্ষকদের বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে জোর করে স্বাক্ষর রেখে বিদায় করেছে। আমাদের বিজ্ঞানের কোনো শিক্ষক নেই, বারবার আবেদন করেও কোনো ফল পাইনি। আমরা তার অপসারণ চাই, তার পদত্যাগ চাই। এমন প্রধান শিক্ষক আমরা চাই না। বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে প্রধান শিক্ষকের কক্ষ তালা দিয়ে বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ না হওয়া পর্যন্ত ক্লাসে যাবে না। এ সময় অভিভাবকগণ বলেন, সে তো আওয়ামী লীগের দালাল, স্কুলটাকে পড়াশোনার জায়গায় আওয়ামী লীগের অফিস বানিয়ে ফেলেছে, তার অপসারণ চাই, তাকে পদত্যাগ করতে হবে। এ সময় উপস্থিত শিক্ষক শিক্ষিকা প্রধান শিক্ষকের পদত্যাগ না হওয়া পর্যন্ত কর্মবিরতি পালন করবে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।